প্রচণ্ড গরমে আমরা সবাই যখন অতিষ্ঠ ছিলাম তখনই হঠাৎ করে দেখা মিলল এই সুন্দর বৃষ্টির। আর এই বৃষ্টির ওয়েদারকে এনজয় করার জন্য আমরা নেমে পড়ি আমার শাশুড়ির বাগানে। আমার শ্বশুরবাড়িতে ঘরের সামনে বিশাল বড় বাগান রয়েছে। আমার শাশুড়ি সেখানে ফল গাছ, ফুলের গাছ এবং বিভিন্ন ধরনের সবজি গাছ করেছে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা গাছ থেকে জাম্বুরা পেড়ে নিয়েছি। এখন আমরা লেবু গাছ থেকে লেবু ছিঁড়ছি। এই গাছটার মধ্যে অনেক বেশি পরিমাণে লেবু হয়েছে। আর যেহেতু আমরা ঢাকা শহরে থাকি, আমরা ফ্রেশ জিনিস খুব কমই পাই, তাই গ্রামে গেলে আমরা আমার শাশুড়ির বাগান থেকে বিভিন্ন ধরনের ফ্রেশ সবজি বা ফল এভাবে করে কালেক্ট করে নিয়ে আসি ঢাকায় খাওয়ার জন্য। এই গাছটার মধ্যে অনেক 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 লেবু ছিল। আমার শাশুড়ি অলরেডি আমাদের জন্য কয়েকটা ছিঁড়ে রেখে দিয়েছিল ফ্রিজে। আর এখন এই যে আমরা এগুলো ঢাকা নিয়ে যাওয়ার জন্য কালেক্ট করতেছিলাম। এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিই কত সুন্দর লেবুগুলো দেখতেই কেমন ফ্রেশ লাগছে। এই বাগানে কিন্তু লেবু ছাড়াও মালটা, তারপর আঙুর, পেয়ারা, আরও বিভিন্ন ধরনের গাছ রয়েছে, বিভিন্ন ধরনের সবজি গাছ রয়েছে। এই জাম্বুরা গাছটাতে আমি এবারই প্রথম জাম্বুরা দেখতে পেলাম। দুটো জাম্বুরাই ছিল, একটা আমরা নিয়েছি আর একটা রেখে এসেছি। এখানে আরও বিভিন্ন ধরনের ফলের গাছ, এই যে আম গাছ রয়েছে, পেয়ারা গাছ রয়েছে। আর এই পাশটাতে ম্যাক্সিমামই ফুলের গাছ। তো এই ফুল গাছগুলোর মাঝেই আমার শাশুড়ি এখানে একটা আঙুরের গাছ করেছে। আঙুর গাছটাতে এবার কিছুটা ফুল এসেছে। আশা করি এবার ফল না ধরলেও আগামীবার অবশ্যই আপনাদেরকে আঙুর গাছের ফল সহ দেখাতে পারবো ইনশাল্লাহ। আর এখানে আমরা একটা ছোট্ট ঘরের মতো মাচার মতো করেছিলাম। এখানে এই চারিটাতে কিছু মাছ ছিল, গাপ্পি মাছ ছিল। ঝড়ের কারণে এই জিনিসগুলো সব নষ্ট হয়ে যায়। তো আমাদের এই ঘরটা আশা করি আমরা পরবর্তীবার আসলে আবার ফিক্স করে নিব ইনশাআল্লাহ। আর এই পাশটাতে যদি আরেকটু দেখাই, এই যে এটা হচ্ছে সেই মালটা গাছ। এখানে আমি নিজে চোখে দেশি মালটা ধরতেও দেখেছি। মালটাগুলো অনেক সুন্দর এবং অনেক টাটকা হয়। এখানে অনেক ধরনের ফুলের গাছ রয়েছে। আমার শাশুড়ি এই বাগানটাকে খুব যত্ন করে রাখে এবং সে ফুল গাছ বা ফলের গাছ সংগ্রহ করতে খুবই পছন্দ করে। এই যে এখানে কত বড় একটা গোলাপ গাছ রয়েছে। আমরা প্রতিবারই গিয়ে দেখি সে নতুন কোনো না কোনো একটা গাছ কালেক্ট করেছে, সেটা ফুলের গাছ হোক বা ফলের গাছ হোক। কিছুদিন আগে যেহেতু অনেক বড় ঝড় তুফান গিয়েছে, তাই তার বাগানটা কিছুটা এলোমেলো হয়ে আছে। পরবর্তী কোনো এক সময় আবার তার গুছানো বাগানটাকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর সামনে রাস্তার কাজও চলছে, তাই অনেকটা এলোমেলো হয়ে আছে। আশা করি পরবর্তীবার আবার যখন বাড়িতে যাব সব গুছানো বাগান আপনাদেরকে আবার দেখাতে পারবো ইনশাল্লাহ।